কাজ করতে এসে সবার মাথায় কিন্তু একটাই টেনশন বারবার, সেটা হলো ভিডিওতে যদি বেশি পরিমাণ ভিউজ না হয়, ভিউজ যদি কম পড়ে তাহলে মন মানসিকতা সবারই কিন্তু অনেক খারাপ হয়ে যায়। সেটা নূতন ইউজার হোক আর পুরাতন ইউজার হোক। আসলে একটা জিনিস দেখেন, আপনার পেজে যখন কাজ করবেন, নূতন হোক বা পুরান হোক, যাদের পেজটা অলরেডি রানিংয়ে আছে বা পুরাতন পেজ, যাদের পেজে ফ্যান ফলোয়ার অনেক বেশি, অডিয়েন্স অনেক বেশি, অ্যাক্টিভ ফলোয়ারগুলো অনেক বেশি, তাদের ভিডিওতে কিন্তু ভিউজও অনেক বেশি পড়ে। এটা কিন্তু আপনি খেয়াল করবেন। আর যারা নূতন ইউজার আছেন, যারা কেবলমাত্র কাজ শুরু করছে, তাদের মধ্যে হতাশাটা আর কি বেশি। যাদের ভিডিও আপলোড করে ভিডিওতে ভিউজ হয় না, দেখা গেছে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম ভিউ হয়, আবার থেমে যায়, আটকে যায়। এই জন্য সবারই একটু মন মানসিকতা একদম দুর্বল হয়ে পড়ে, মানে খারাপ অবস্থা হয়ে যায় যে পেজে কাজ করতে ইচ্ছে হয় না বা প্রোফাইলে কাজ করতে কোনো ইচ্ছেও জাগে না। যদি আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ হয়, এটা আমি হোক বা আপনি হোক, সবার ক্ষেত্রে। তবে নূতন অবস্থায় পেজে কাজ করতে গেলে এই সব সব কিছু মানতে হবে। আপনার চিন্তা করতে হবে যে আপনার ভিডিওতে কোনো ভিউজ হবে না, এই টার্গেট নিয়ে নামতে হবে। যখন দেখবেন যে আপনার পেজটা আস্তে আস্তে বড় হবে, ফ্যান ফলোয়ার অনেক বেশি থাকবে, আপনার অডিয়েন্স বেশি থাকবে, আপনার একটি ফলোয়ার বেশি থাকবে, তখন দেখা গেছে আপনার পেজে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার পেজের ভিউ কিন্তু বেড়ে চলবে, আপনার পেজটির রং গ্রো করবে, পেজটা যখন রানিং থাকবে তখন দেখা যাবে যে আপনার ভিউ নিয়ে কোনো চিন্তা করবেন। আপনার মেনলি হচ্ছে আপনার কন্টেন্টের উপরে বেশি ফোকাস। আপনার যে ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও আপলোড করেন না কেন, ওই ক্যাটাগরি অনুসারে ভালো ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। আপনি যত বেশি ভালো কন্টেন্ট দিতে পারবেন, ফেসবুক আপনার ভিডিওগুলো যদি পছন্দ করে তাহলে দেখবেন যে আপনার ভিডিও অটোমেটিক্যালি ফেসবুক নিজে থেকে বিভিন্ন মানুষের কাছে রিচ করাবে বা পৌঁছে দেবে, সাজেস্ট করবে। যদি লক্ষ লক্ষ মানুষের কাছে আপনি ভিডিওটা পৌঁছে যায়, অবশ্যই আপনার ভিডিওতে ভাইরাল অনেক বেশি হবে, ভিডিও ভাইরাল হয়ে যায়। অবশ্য তার আগে আপনি কন্টিনিউ উপরে বেশি ফোকাস, যে ফলোয়ার পিছিয়ে না ঘুরে ঘুরে করে, আপনি যদি আপনার কন্টিনিউর উপরে বেশি ফোকাস দেন, ওই সময়টা আপনার ভিডিওর উপর বেশি ফোকাস দিলে আপনার ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে, যেটা অডিয়েন্স বা ফ্যান ফলোয়ার আপনার ভিডিওগুলো দেখে, আপনার ভিডিওগুলো দেখে মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে। যাই হোক, যারা নতুন ইউজার আছেন, মনোমানসিকতা খারাপ না করেন, নিজেকে ধৈর্য ধরে তারপরে আপনি কন্টিনিউ আপনার পেজে অ্যাক্টিভ থাকা অবস্থা কন্টিনিউ লেগে থাকবে, কন্টিনিউ একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করেন, তাহলে যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি আপনার সাফল্য আসবে। তবে এটাই হচ্ছে নূতনদের জন্য প্রথম পরামর্শ। যারা যারা নূতন ইউজার আছেন, হতাশ না হয় লেগে থাকুন, সফলতা একদিন আসবে। পরিশ্রম যদি আপনি করেন এখান থেকে আপনি ব্যর্থ হবেন, তবে পরিশ্রমটা সঠিকভাবে করতে হবে, তাই না? তাই আশা করব যারা নূতন ইউজার আছেন, সব কিছু বাদ দিয়ে যদি মনে করেন যে না ফেসবুক প্ল্যাটফর্মে কিছু একটা করবেন, তার ভিডিওর বেশি বেশি নজর দেন, ফোকাস দেন, দেখবেন আপনি ফেসবুক প্ল্যাটফর্মে থেকে একটা কিছু করতে পারেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।